ছোট্ট এক গ্রামে মালিহা নামের একটি মেয়ে বাস করত। এক বিকেল বেলা হঠাৎ করে ভারী বৃষ্টি শুরু হলো। মালিহা তার বাড়ির পাশে মনের সুখে বৃষ্টিতে ভিজতে লাগলো। তখন সে দেখতে পেল একটি ছোট্ট পাখি বৃষ্টিতে ভিজে যাচ্ছে। মালিহা তখন পাখিটির কাছে যেতে লাগলো। পাখিটিকে দেখার পর মালিহার মন খারাপ হলো এবং মনে মনে ভাবল সে পাখিটিকে তার বাসায় নিয়ে যাবে। মালিহা পাখিটিকে ভালো করে মুড়িয়ে বাড়িতে নিয়ে গেল। তারপর পাখিটিকে খেতে দিল। পাখিটি কিছুক্ষণের মধ্যেই সুস্থ হয়ে ওঠে এবং খাবার খেতে শুরু করে। খাওয়া শেষ হবার পর পাখিটি খুশি মনে মালিহাকে ধন্যবাদ দিতে দিতে উড়ে চলে যেতে লাগলো। মালিহা জানত তার এবং পাখিটির আর কোনোদিন হয়তো দেখা হবে না, তবে তার মনে অনেকটা শান্তি ছিল যে সে ছোট্ট পাখিটিকে সাহায্য করতে পেরেছে। শিক্ষা, বন্ধুত্ব এবং সহানুভূতির কোনো বাধা নেই। যারা একে অপরকে সাহায্য করে তারা কখনো একে অপরকে ভুলে যায় না।